আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের একদমই পাইকারি রেঞ্জে খুব সুন্দর সুন্দর কিছু টি শার্ট প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো। আট থেকে কিন্তু একদম বাহান্ন সাইজের বডির আপনারা কিন্তু নিয়ে পড়তে পারবে। ওকে, তো ফার্স্টে কোনটা নিয়ে শুরু করবেন ভাইয়া? তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি বেবিদের কালেকশন। এটা আট থেকে বারো বছর বাবুরা কিন্তু পরতে পারবে। এগুলার উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কাপড় না, এটা কটন ভাইয়া, এটা কটনের মধ্যে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। আর এগুলো প্রত্যেকটারই সাইজ থাকবে আট থেকে বারো বছর বাবুদের জন্য, মানে যে কোনো সাইজ এর মধ্যে যে কোনো সাইজের আপনারা নিয়ে কিন্তু পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে পার্পল টাইপ কালারের মধ্যে, এটাও কিন্তু খুবই দারুণ একটা প্রিন্ট। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন, গেঞ্জি কটনের মধ্যে। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ দুইশো টাকা, তাই না? এটা এটার প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি কিউট, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল শোরুম, এখান থেকে যে কোনো তিন পিস নিতে হবে। আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড হবে। হ্যালো কিটির কিন্তু অনেকগুলো কালার চলে আসছে, এই যে একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। একটা থাকছে, এটাও খুবই দারুণ একটা প্রিন্ট। আর এগুলা কিন্তু তোমরা চাইলে মা মেয়ে ম্যাচিং করেও পরতে পারবে। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র দুশো টাকা করে। এগুলা কিন্তু গেঞ্জি কাপড়ের মধ্যে পাবে। নেক্সট এবার রেগুলার সাইজটা দেখিয়ে দেবো, যেটা তোমরা তিরিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে। এই যে এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, খুবই দারুণ একটা প্রিন্ট। ইয়েলো কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে। এটা থাকবে প্যান্টটা, প্যান্টের লং থাকবে কত? আটত্রিশ, আটত্রিশ, ওকে। আর গেঞ্জিটার লং থাকবে চৌত্রিশ। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, খুবই দারুণ এই কালারটাও, একদম ফুল সম্পূর্ণ কিন্তু ফ্লোয়ার প্রিন্টের মধ্যে থাকছে, উপরে বল প্রিন্ট করা থাকবে একটাতে। প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ টাকা করে। রেগুলার সাইজের প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এটাও কিন্তু তিন পিস নিতে হবে। আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু তিনশো টাকা প্রাইস পড়বে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু তোমরা গেঞ্জি কাপড়ের মধ্যে পাবে। এই যে দেখো, এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, খুবই দারুণ। আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু কলি করা থাকবে, যার কারণে ঘেরটা তোমরা হিউজ পরিমাণে পাবে। আর এগুলো কিন্তু স্ট্রেচেবল, যে মানে একটু কমিয়ে বাড়িয়েও তোমরা পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পার্পেল কালার, সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আর ভাইদের সবটা হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এটা থাকছে ব্লু কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এই প্রিন্টটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, অনেকগুলো নতুন প্রিন্ট আসছে কিন্তু এবার। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট একটা পাচ্ছ, এটাও কিন্তু তোমরা গেঞ্জি কাপড়ের মধ্যে পাবে, একদমই হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, নতুবা শপে এসেও দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে টাইগার প্রিন্টের মধ্যে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ল্যাভেন্ডার কালার, একটা থাকছে pink type colour, price same মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে কফি কালারের মধ্যে, খুবই দারুণ এই কালারটা। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ, মানে তিরিশ থেকে তোমরা বিয়াল্লিশ চুয়াল্লিশ ইজিলি পরতে পারবে, লং থাকবে চৌত্রিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রতিটার সাথে কিন্তু ম্যাচিং প্লাজো থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এটা থাকছে মেরুন কালার। নেক্সট একটা থাকছে ব্রাউন টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরো কিছু কালেকশন আছে, সবগুলোই দেখিয়ে দেবো এক এক করে। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে একটু ব্লু টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও থাকছে ফ্লোয়ার প্রিন্টের মধ্যে, প্রত্যেকটারই বডি থাকবে তিরিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। নেক্সট একটা থাকছে বল প্রিন্টের মধ্যে। নেক্সট একটা থাকছে, এগুলো তো ডিসকস তাই না? নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু সুন্দর একটা প্রিন্ট, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে, অনেক বেশি সুন্দর। এবার কটনের মধ্যে দেখিয়ে দেবো, এগুলা কিন্তু একদমই সুপার কমফোর্টেবল হবে, গরমের রাফ টাফের ইউজের জন্য একদমই বেস্ট। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে কলি করা থাকবে। এটা থাকছে প্যান্টটা, খুবই দারুণ এই কালারটা, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নেবে। সেম প্রিন্টের মধ্যে অনেকগুলো কালার পাচ্ছে, তিন থেকে চারটা কালার থাকছে। যে এখানে কয়েকটা আছে ভাই, এগুলো দেখিয়ে দেন। এই যে এটা থাকবে বেবি পিঙ্ক কালার। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা থাকবে ব্লু কালার। নেক্সট একটা থাকছে অলিভ কালার। সেম প্রিন্টের মধ্যে অনেকগুলো কালার পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর এই। আচ্ছা নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এই যে এটা কিন্তু তোমরা চাইলে মা মেয়ে ম্যাচিং করে নিতে পারবে। নেক্সট একটা থাকছে পার্পেল কালার, এটাও তোমরা মা মেয়ে ম্যাচিং করে নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। মা মেয়ে সেট নিলে পড়বে চারশো পঞ্চাশ টাকা। নেক্সট একটা থাকছে পার্পেল কালার।
নেক্সট একটা থাকছে মিষ্টি কালার, সেম প্রিন্টের মধ্যে দুইটা কালার পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, তিরিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে। নেক্সট আবার দেখাচ্ছি, এগুলো থাকবে কামিজ প্যাটার্নের মধ্যে, যে উপরে কিন্তু খুব সুন্দর একটা বো করা থাকবে, এখানে প্যানেল করা থাকছে, সাইড দিয়েও কিন্তু রাউন্ড শেপ করে প্যানেল করা থাকবে। এটারও বডি থাকবে ফ্রি সাইজ, তিরিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে। এটা লং থাকবে কত ভাইয়া? এটারও লং থাকবে চৌত্রিশ। এই যে যারা একটু কামিজ প্যাটার্ন এগুলো পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নেবে। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে নতুন নতুন কালার চলে এসেছে টাইপের মধ্যে। এ থাকছে ব্লু টাইপ কালার। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা রং ধনু প্যাটার্নের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, যে কোনো তিন পিস নিতে হবে। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, খুবই দারুণ এই কালারটাও। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে। নেক্সট একটা থাকছে। এবার কিছু কালেকশন দেখাবো, এগুলো একদমই বিগ সাইজের মধ্যে থাকবে, মানে হেলদি আপুদের জন্য। এগুলো সর্বোচ্চ বাহান্ন প্লাস পরতে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টে কিন্তু হিউজ ঘেরে, যে দেখো হিউজ পরিমাণে ঘেরে থাকছে কিন্তু। প্রাইস থাকবে তিনশো টাকা করে এগুলা। একটা থাকছে স্কাই কালারের মধ্যে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে ক্রাউন প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো তিনশো টাকা, তাই না এটা ভাইয়া? এটা প্রাইস থাকবে তিনশো টাকা করে। বডি থাকবে একদম ফ্রি সাইজ, চুয়াল্লিশ থেকে শুরু করে তোমরা বাহান্ন প্লাস পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক কিউট। প্রাইস থাকবে মাত্র দুশো তিনশো টাকা করে। এটা থাকবে স্কাই কালারের মধ্যে। এটা ছিল লাস্ট ওয়ান কালারটা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।